আজ শুক্রবার মুসলমানদের জন্য সবচেয়ে বরকতময় দিন। এই দিনে এমন কিছু আমল আছে যা করলে আল্লাহ তার বান্দার ভাগ্য উন্মুক্ত করে দেন। দুঃখ, কষ্ট, অভাব সবকিছু দূর হয়ে যায় ইনশাআল্লাহ। চলো জেনে নেই শুক্রবারের সাতটি বিশেষ আমল। এক, সূরা কাহফ তিলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করে তার জন্য এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত নূর ছড়িয়ে পড়ে। হাকিম। তাই আজই কিছু সময় বের করে সূরা কাহফ তিলাওয়াত করো। দুই, দুরুদ শরীফ বেশি বেশি পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে যে আমার উপর বেশি দুরুদ পাঠ করে সেই দুরুদ আমার নিকট পৌঁছে যায়। আবু দাউদ। তাই আজ দুরুদ শরীফ মুখে রাখো, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করো। তিন, গোসল করা ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। জুমার দিন হল পবিত্রতার দিন, তাই গোসল করো, সুগন্ধি ব্যবহার করো, সুন্দর কাপড় পরিধান করো। এটাই আল্লাহর কাছে প্রিয় আমল। চার, সূরা আল ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়া। এই তিন সূরা তিনবার করে পড়লে আল্লাহ তাআলা তোমাকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবেন। পাঁচ, দান খয়রাত করা। জুমার দিনে দান করলে আল্লাহ তাআলা তা বহুগুণ বাড়িয়ে দেন। আজ অন্তত একজন অভাবীকে সাহায্য করো, দেখবে তোমার জীবনে রহমত নেমে আসবে। ছয়, আসর ও মাগরিবের মাঝে দোয়া করা। এই সময়টি হল দোয়া কবুলের মুহূর্ত। তোমার মনোবাসনা, রিজিক, পরিবার সব বিষয়ে দোয়া করো, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সাত, ইস্তেগফার ও তওবা করা। নিজের গুনাহের জন্য ক্ষমা চাও, তওবা করো, আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। এই আমল তোমার জীবনে শান্তি ও বরকত এনে দেবে। শেষে ছোট্ট একটি দোয়া পড়ে নাও। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান ওয়াসিআন তাইয়িবান। অর্থ, হে আল্লাহ, আমাকে হালাল, প্রশস্ত ও পবিত্র রিজিক দান করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সুবহানাল্লাহ লিখে কমেন্টে জানাও, আর বন্ধুদের সাথে শেয়ার করো যেন তারাও জানে আজকের বরকতময় আমলগুলো। জাযাকাল্লাহু খাইরান।